আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য অনেক বড় একটি গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে দুবাইয়ের ভিসা ওপেন। এই দুবাইয়ের ভিসা ওপেন নিয়ে অনেকের মনের মধ্যে অনেক কল্পনা, অনেক জল্পনা, অনেক প্রশ্ন, অনেক কমেন্টস, অনেক মেসেজ এর মধ্য দিয়েই দিন পার হচ্ছে। আপনারা অনেকেই দুবাই ভিসার জন্য আবেদন করেছেন বা দুবাই ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন। অনেকে ফাইল জমা দিয়ে চলে গেছেন, ভিসা পাওয়ার পরে অনেকে এখনো যেতে পারেননি, যাবেন পথে আছেন। আপনারা সকলে জানেন যে বর্তমান দুবাই কোম্পানির ভিসাগুলো কিন্তু ওপেন। তার মধ্য দিয়ে বর্তমানে আর একটা গুড নিউজ আছে, আমরা দুবাই ভিজিট ভিসা পেয়েছি। অর্থাৎ ভিজিট ভিসা পেয়েছি মানে ভিজিট ভিসা ওপেন হয়েছে। তবে ঢালাওভাবে একেবারে ওপেন আপনি পেয়ে যাবেন আশা করি 2-4 দিনের মধ্যে। ভিজিটে যারা বিজনেসম্যান হিসেবে দুবাইতে যেতে চাচ্ছেন তারা এখন বা এখন থেকে স্বাভাবিকভাবে দুবাইতে যেতে পারবেন। তবে অনেক নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো আপনাকে ফুলফিল করে ফুল ডকুমেন্টস দিয়ে তারপর যেতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে একটি ভিজিট ভিসা দিচ্ছি। গত 9 তারিখে ভিজিট ভিসাটা পেয়েছি। ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারিনি, তবে আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। ইনশাল্লাহ আশা করি আপনি ভিজিটে যেতে পারবেন। পাশাপাশি কোম্পানি ভিসা অলওয়েজ ওপেন, আপনি চাইলে কোম্পানি ভিসাতে যেতে পারবেন। বর্তমান ট্রান্সগার্ড কোম্পানি, সার্বিও কোম্পানি, এমদাদ কোম্পানি, এই রিলেটেড যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর ভিসা কিন্তু হচ্ছে। আপনি চাইলে এই কোম্পানিগুলোতে আপনি যেতে পারবেন। General helper, general cleaner, mason, steel fixer, electrician, airport cleaner, এই কাজগুলোতে আগামী বুধবার আমাদের ইন্টারভিউ আছে। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, ইন্টারভিউর মাধ্যমে ডেলিগেট এসে ইন্টারভিউ নিয়ে তারপর দুবাইতে লোক নিচ্ছে। আপনারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে বর্তমান সময় দুবাইতে যেতে পারবেন কাজের উদ্দেশ্যে। আপনারা যদি কর্মসংস্থানের উদ্দেশ্যে দুবাইতে যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে অবশ্যই পাঠাতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, সকলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর একটা বিষয়, আপনারা আমাকে নক দিয়েছিলেন যে দুবাই ভিসার জন্য বর্তমানে কী কী ডকুমেন্টস লাগবে কাজের ভিসার জন্য। তেমন কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনার মূল পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি আর ছবি দিলেই হবে। এবং আপনার যদি কোনো স্কিল সার্টিফিকেট থাকে, এই স্কিল সার্টিফিকেট আপনাকে নিয়ে আসতে হবে। আর যদি কোনো সার্টিফিকেট না থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট যদি না থাকে, কোনো প্রবলেম নাই। আপনি যদি হালকা পাতলা হিন্দি অথবা ইংলিশ জানেন তাহলেই হবে, আপনি দুবাইতেই যেতে পারবেন সুন্দরভাবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।